মা হচ্ছে পারুল পরিণীতা সিরিয়ালের গল্প এগিয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার পারুল রায়ন ধারাবাহিক শুরু থেকেই দর্শকদের মন জয় করেছে। পারুলের চরিত্রের ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সাহসী ধারাবাহিকের মূল আকর্ষণ। শ্বশুরবাড়িতে নানা অপমান সইতে হলেও পারুল নিজের বুদ্ধি ও দৃষ্টিকোণ দিয়ে সব সমস্যার সমাধান করে চলেছেন। সম্প্রতি দেখা গেছে পারুলের বোন টগরের বিয়ের আসরে সমস্যা দেখা দেয়। হবু বর মোটরবাইক চেয়েছে, যা সময় মতো পৌঁছায়নি। পারুল নিজের সাহস দেখিয়ে হবু বরকে বাধা দেয় এবং বিয়ের পিঁড়ি ভেঙে দেয়। তার তৎপরতা ও সাহসিকতা আবারও প্রমাণ করে পারুল যে কেবল ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্র নয়, দর্শকদের হৃদয়েরও নায়িকা। খুব শীঘ্রই এই সিরিয়ালের গল্প এগিয়ে যাবে। সেই সময় আমরা দেখতে পাবো পারুল মা হবে, সব কিছু এলোমেলো হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে পরিণীতা সিরিয়ালের সামনে এমন একটা টুইস্ট দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।